হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আলোচনা করব ছাদ বাগানে কী কী জাতের আনার গাছ লাগাবেন এবং কিভাবে যত্ন নিলে আনার গাছ ঝোপালো হবে, এসব খুঁটিনাটি বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসসিটি ভাগুয়া। ইন্ডিয়া এবং বাংলাদেশের জন্য ব্যাপক জনপ্রিয় একটি হাইব্রিড জাতের আনার। খেতে অত্যন্ত সুমিষ্ট এবং বীজগুলো খুবই নরম। তো গাছটি আমি এনেছিলাম ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি হবে। এনেই প্রথমে এই ধরনের আট লিটার টবে সেট করে দিয়েছিলাম। তো যেহেতু ছোট চারা তাই ছোট টবে সেট করেছিলাম। আপনারাও ছোট চারা কখনোই বড় টবে সেট করবেন না। শিকড়ের সার্কুলেশন ঠিক রাখতে ছোট চারাগুলো এই ধরনের ছোট টবে সেট করতে পারেন এবং সময়ের সাথে যখন গাছগুলো বড় হবে তখন এগুলোকে একটু বড় টবে দিবেন। আমিও এটাকে আট লিটার টব থেকে আঠারো লিটার টবে দিয়েছি। তো আমার প্রত্যেকটা গাছই কিন্তু মাশাআল্লাহ বেশ ঝোপালো। এই দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু বেশ ঝোপালো। আনার গাছ যদি আপনি ছোট থাকতে এভাবে শেপ দিতে না পারেন, বড় হলে কিন্তু মনের মতো করে শেপ দেওয়া সম্ভব না। তাই ছোট থাকতেই আনার গাছগুলোকে সুন্দর করে শেপ দিবেন, ঝোপালো টাইপের শেপ দিবেন। ছাদ বাগানের গাছ যত ঝোপালো হবে তত দেখতে সুন্দর হবে এবং কাঙ্ক্ষিত ফল পাবেন। তো এটি এসসিটি ভাগুয়া হাইব্রিড জাতের আনার দেখতে পাচ্ছেন। এটির এটিতে আমি এখনও পর্যন্ত ফল নেইনি, ফুলগুলোকে আমি নিজেই ছিঁড়ে দিই, তারপরে প্রচুর পরিমাণে ফুল আসে। এই গাছটিতে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর ভাগই স্ত্রী ফুল। আর আমরা সবাই জানি যে পুরুষ ফুলে ফুল ফল হয় না। এই যে এটা পুরুষ ফুল, স্ত্রী ফুল, এই যে এগুলা সবই কিন্তু দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল। স্ত্রী ফুলগুলোতে ফল হয়। তো আমি এই ছোট গাছে ফল নিব না, যখন এই গাছগুলোকে এই ধরনের বড় ড্রামে সেট আপ করে দিব, এটি একশো পঁচিশ লিটার ড্রাম, এটি পাকিস্তানি আনার, তখন আমি এই গাছগুলোতে ফল নিব। তো এই গাছগুলোকে আমি ঝোপালো প্রুনিংয়ের মাধ্যমে ঝোপালো করার চেষ্টা করেছি। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালই কিন্তু আমি এই যে এখান থেকে কেটে দিয়েছি, এই যে নতুন করে ব্রাঞ্চ বের হচ্ছে। তো প্রত্যেকটা ডালই কিন্তু আমি ঝোপালো করার চেষ্টা, গাছই কিন্তু ঝোপালো করার চেষ্টা করেছি। এই যে সামান্য প্রুনিং করে দিলেই, এভাবে সামান্য প্রুনিং করে দিলেই আপনার গাছগুলো মাশাআল্লাহ ঝোপালো হবে। এবং সুন্দর করে প্রুনিং করে যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে স্প্রে দিয়ে দিবেন, যেন কোনো ডাই ব্যাক না হয়, কোনো ছত্রাকের আক্রমণ না হয়। তো মাশাআল্লাহ গাছগুলো বেশ ঝোপালো হচ্ছে। আপনারাও গাছ ঝোপালো করতে এভাবে প্রুনিং করতে পারেন। এরপর এটি রয়েছে গ্লোসা রোসাভায়া। আপনারা এসসিটি ভাগুয়ার সাথে গ্লোসা রোসাভায়াও ছাদ বাগানে রাখতে পারেন, এটিও অত্যন্ত একটি ভালো জাত।
এর ব্যাপক বিয়ারিং এবং ব্যাপক পরিমাণ ফলন। এই গাছগুলোতে কিন্তু ফুল আসছে, আমি এই ফুলগুলো ছিঁড়ে দেবো, ফল নিব না। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু ঝোপালো। এটিও আট লিটার থেকে আঠারো লিটার টবে রোপণ করে দিয়েছি। এ পাশে রয়েছে এমসি টু, এর আমার কাছে মনে হয় প্রায় নব্বই পার্সেন্টই স্ত্রী ফুল, কিন্তু আমি এখনো ফল নিইনি। এই সমস্ত ফলগুলো আমি ছিঁড়ে দিব, এগুলো সেট হওয়ার পর যায়, কিন্তু আমি একটা ছোট গাছে ফল নিব না। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ঝোপালো। আমি ছোট থেকে এইগুলোকে শেপ দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা চাইলে এই জিএম টু, গ্লোসা রোসা ভাইয়া, এমসি টু জাতের আনার ছাদ বাগানে রাখতে পারেন। এগুলো সারা বছরই কম বেশি ফল দিবে। আর আনার গাছ সম্ভবত স্বভাবতই বারো মাস কালই ফল দেয়, হয়তো একটু কম বেশি। বৃষ্টির সময় তো অনেকে ফল একটু কম নেয়, কারণ বৃষ্টির সময় ছত্রাকের আক্রমণ থাকে। তাই আপনারা বর্ষার সময় ফল কম নেওয়ার চেষ্টা করবেন, গাছগুলোকে সুন্দর শেপে আনার চেষ্টা করবেন। এবং শীতকালীন যে ফলগুলো সেগুলোতে কিন্তু রোগবালাই কম এবং কালারও অনেক ভালো। তো আপনারা চাইলে সব জাতের আনার ছাদ বাগানে রাখতে পারেন এবং সঠিক পরিচর্যার মাধ্যমে এর থেকে সুন্দর ফল পেতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।